নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? 5/2, 0.3, 0.3 রুট 3/1। এই এমসিকিউটি গত খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক পোস্টে এসেছে। আমরা আজকে এটি সমাধান করব। তো আমরা প্রথমে দশমিকগুলো তুলে ফেলব। দশমিক তুললে 5/2, এটা হয় 10/3, এটা হয় 10/3, তার উপরে রুট থাকবে এবং 3/1। এবার আমি রুট যেটা দেখা যাচ্ছে এই রুটটি তুলব। এই রুটটি তুলতে গেলে আমাকে সবগুলো মানকে বর্গ করতে হবে। দেখুন, 5/2কে বর্গ করলে নিচে হয় 25, উপরে হবে 4। 10/3কে বর্গ করলে নিচে হবে 100, উপরে হবে 9। এটিকে বর্গ করলে শুধুমাত্র রুট সাইনটা চলে যাবে। তাহলে 10/3 থাকলো আর এখানে থাকলো 9/1। এখন আমি আড়াআড়ি গুণ করব। 10-এর সাথে 1 গুণ করলে হয় 10, 9-এর সাথে 3 গুণ করলে হয় 27। 27-এর সাথে 10 তুলনা করলে 10 ছোট 27 বড়। তাহলে আমি এই ভগ্নাংশটি মুছে দিচ্ছি। এবার দেখুন, 9-এর সাথে 9 গুণ করলে হয় 81, 100 এর সাথে 1 গুণ করলে হয় 100। 81-র চাইতে 100 বড়, সুতরাং আমি এটি মুছে দিচ্ছি। এবার দেখুন, 100 এর সাথে 4 গুণ করলে হয় 400, 25-এর সাথে 9 গুণ করলে হয় 225। স্বভাবতই 400 এর চাইতে 225 ছোট, তাহলে আমি এই ভগ্নাংশটিও মুছে দিচ্ছি। অর্থাৎ এই ভগ্নাংশটি সবার চাইতে ছোট। এই ভগ্নাংশটি আমি পেয়েছি কার জন্য? 0.3-এর জন্য। সুতরাং আমার আনসার হবে 0.3। এটি এখানে সবচাইতে ছোট। আশা করছি বুঝতে পেরেছেন।